আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আরও একটি পর্বে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে খুব সহজ এবং কমন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেই রেসিপিটা হলো সেমাইয়ের রেসিপি। দুধ সেমাইয়ের এই রেসিপিটা হয়তো অনেকেই তৈরি করে থাকেন, কিন্তু অনেকেরটা গাঢ় হয়, অনেকেরটা পাতলা হয়। সঠিক নিয়মে কয়জনে করতে পারেন? পরিমাণ অনুসারে সঠিক নিয়মে অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো এই দুধ সেমাই রেসিপিটা। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। সেমাই রান্না করার জন্য চুলা আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এর মধ্যে 2 লিটার ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। তার মধ্যে এখন কিছু গরম মশলা দিয়ে দেব, একটা তেজপাতা, 2টা দারচিনি, 4টা এলাচ এবং স্বাদ মতো লবণ আর হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর এখানে 1 কাপ কোরানো নারিকেল দিয়ে দিলাম। দিয়ে এই দুধের সাথে চিনি নারিকেল ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমি এক প্যাকেট লম্বা প্যাকেট সেমাই নিয়েছি। যখন দুধগুলো বলক এসেছে আমি আরও 1 থেকে 1.5 মিনিট দুধগুলো জাল করে একটু গাঢ় করে নিয়েছি। এখন এর মধ্যে এই প্যাকেট সেমাইগুলো একটু গুঁড়ো করে এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন মিডিয়াম হিটে তাপটা রেখে আমি একটু জাল করে নেব, কিছুক্ষণ পর পর নেড়ে দেব। এখানে আপনারা চাইলে 2 লিটার দুধ যদি না দিতে চান, যদি 1 লিটার দুধের সাথে আরও 1 লিটার পানি অ্যাড করতে চান তাহলে এখানে কিছু গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন। তা আমি কোনো পানি অ্যাড করি নাই, টোটাল 2 লিটার দুধ দিয়েছি এক প্যাকেট সেমার জন্য। তো এক প্যাকেট সেমার জন্য 2 লিটার দুধই যথেষ্ট। তা ভালো করে বলক নিয়ে আসে, যখন সেমাইটা আরেকটু বলক আসবে বা আরেকটু ফুটবে, গাঢ় হবে, এ পর্যায়ে আমি এই সেমাইগুলো নামিয়ে নেব। সেমাইগুলো যখন ফুটতে শুরু করবে তখন একটু পর পর নেড়ে দিতে হবে যেন নিচ থেকে না লেগে যায়। তো সেমাইগুলো আমার অনেকটা ফুটে একটু গাঢ় হয়ে গেছে। এ পর্যায়ে আমি সেমাইগুলো নামিয়ে নেব। সেমাইগুলো নামিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর উপর দিয়ে গার্নিশ করার জন্য কিছু কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমার রেসিপিটা আজকে এই পর্যন্ত। আশা করি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।